প্রিয় দেশবাসী আমরা আশা করছি জুলাই সংহত এই ভিত্তিতে অচিরে রাজনৈতিক দলগুলি এবং এর বাস্তবায়নেও ঐক্যমত্যে পৌঁছাবে জুলাই সংহত বাংলাদেশে সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর জবদিহিমূলক রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা ও সক্ষমতা নাগরিক অধিকারের সত্যিকারের বাস্তবায়ন রাষ্ট্রীয় সম্পদ ও সামর্থ্যের ব্যবস্থাপনা নিশ্চিত করবে আমাদেরকে নিশ্চিত করতে হবে ভবিষ্যতের কোন সরকারই যেন আর ফেসিস্ট হয়ে উঠতে না পারে রাষ্ট্রকে এমনভাবে মেরামত করতে হবে যাতে কখনো কোথাও ফেঁসিবাদের লক্ষণ পাওয়া গেলেই সেটিকে যেন তাৎক্ষণিকভাবে সেখানেই নির্মূল করা যায় আর যেন ষোলো বছরের জন্য অপেক্ষা করতে না হয় বহু মানুষকে প্রাণ দিতে না হয় আমাদের যেন আরেকটি গণপুত্তানের প্রয়োজন না হয় জুলাই আগস্টের মানবতাবিরোধী অপরাধ মামলায় বিচার কাজ দৃঢ়ভাবে এগিয়ে চলেছে বিচারের আনুষ্ঠানিক শুনানি পর্ব শুরু হয়েছে ইতিহাসের নির্মম হত্যাযজ্ঞে যারা জড়িত তাদের বিচার এদেশের মাটিতে হবেই বিচার প্রক্রিয়া ও এর ফলাফল ক্রমান্বয়ে মানুষের কাছে প্রকাশিত হতে থাকবে বিচারের পুরো প্রক্রিয়া দেশবাসীর কাছে স্বচ্ছ ও দৃশ্যমান রাখা হচ্ছে এবার আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা নির্বাচন অনুষ্ঠান আপনাদের সামনে এই বক্তব্য রাখার পর থেকেই আমরা আমাদের সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব আমরা এবার একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব নির্বাচনে ভোটারদের সম্পর্কে দুই একটা কথা বলতে চাই এবার আমরা প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার আয়োজন নিশ্চিত করতে চাই অর্থনৈতিক দিক থেকে সম্পূর্ণ বিধ্বস্ত বাংলাদেশ যে আবার দ্রুত ঘুরে দাঁড়াতে পেরেছে তার বড় কারণ হলো আমাদের রেমিটেন্স যোদ্ধাদের ঐতিহাসিক অবদান নির্বাচনে তাদের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে নারী ভোটাররা যেন দেশের সর্বোচ্চ নির্দ্বিধায় আনন্দোৎসাহ সহকারে তাদের ভোট দিতে পারে এটা নিশ্চিত করতে চাই এবার যেন কেন্দ্রে কেন্দ্রে নারী ভোটারদের ঢল নামে আমরা সেই লক্ষ্যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করব। দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেবার কারণে গত পনেরো বছর ধরে নাগরিকবৃন্দ ভোট দিতে পারেনি এবারের নির্বাচনে আমরা আমাদের বকেয়া আনন্দ সহ মহা আনন্দে ভোট দিতে চাই এবারের নির্বাচনে জীবনে প্রথমবার ভোট দিতে যাবে এরকম ভোটাররা নানা উৎসবের মধ্য দিয়ে ভোট যাবে তাদের এই দিনটি স্মরণীয় করে রাখার জন্য এর মধ্যে নতুন নারী ভোটার থাকবে নতুন পুরুষ ভোটার থাকবে এর মধ্যে এমন ভোটার থাকবে যারা পনেরো বছর আগে থেকেই ভোট দিতে পারত কিন্তু জীবনে একবারও ভোট দিতে পারেনি এর মধ্যে আসবে যারা দশ বছর আগে পাঁচ বছর আগে ভোট দিতে পারত কিন্তু পারেনি আর আসবে ভাগ্যবান ও ভাগ্যবতীর দল যারা এই প্রথমবার ভোটার হওয়ার যোগ্যতা লাভ করল এবং সঙ্গে সঙ্গে ভোট দেওয়ার সুযোগও পেয়ে গেল নির্বাচনের দিনকে আমরা ঈদের উৎসবের মতো করতে চাই এবারের ভোটের আনন্দ থাকবে সবার মধ্যে আপনারা সবাই বাচ্চা কাচ্চাদের নিয়ে ভোট কেন্দ্রে যাবেন নাগরিক অধিকার প্রয়োগের মহা আনন্দ পরবর্তী বংশধরদের কাছে তুলে ধরার জন্য এখন থেকে প্রতিদিন আলাপ আলোচনা করুন আপনার এলাকায় ভোটদান ব্যবস্থা কেমন হলে সুন্দর হয় কেমন হলে আনন্দমুখর হয় সেটা আগে থেকে ঠিক করার জন্য নতুন বাংলাদেশ গড়ার কাজের ভিত্তি রচনা হবে এবারের নির্বাচনে তার জন্য প্রস্তুতি নিন প্রিয় দেশবাসী দেশের ইতিহাসে এখন পর্যন্ত যতগুলো বড় সংঘাত সহিংসতার ঘটনা ঘটেছে তার সবগুলোর নেপথ্য কারণ ছিল ত্রুটিপূর্ণ নির্বাচন ত্রুটিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে কোন দল যদি গায়ের জোরে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে তার চূড়ান্ত পরিণতি কি তার জুলাই অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিয়েছে আমরা ইতিহাসের কলঙ্কিত কোন অধ্যায়ের পুনরাবৃত্তি আর করতে চাই না আপনারা প্রত্যেকেই অবগত আছেন একটা গোষ্ঠী নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য উন্মুখ হয়ে আছে তারা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে দেশের বাইরে বসে ভেতরে থেকে নানা অপচেষ্টায় লিপ্ত রয়েছে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে তারা যেন নির্বাচনকে সংঘাতময় করে তোলার কোনো রকমের সুযোগ না পায় মাথায় রাখবেন রাজ্য শক্তি নির্বাচনের আগ পর্যন্ত বারবার মাথাচারা দিয়ে ওঠার চেষ্টা করবে কিন্তু একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন সফলভাবে আয়োজন করা গেলে অপশক্তির পরাজয় চূড়ান্ত হবে নির্বাচন সংক্রান্ত বিষয়ে পরামর্শ নেওয়ার জন্য আমরা প্রযুক্তির সাহায্য নেব এই জন্য একটি অ্যাপ তৈরির উদ্যোগ নিচ্ছি দ্রুত এই অ্যাপটি চালু হবে আপনারা আপনাদের সকল পরামর্শ সকল মতামত সকল আশঙ্কা এবং উদ্যোগের কথা এই অ্যাপের মাধ্যমে আমাদেরকে জানাবেন আমরা তা যথাযথ কর্তৃপক্ষকে জানিয়ে দেব সমস্যা সমাধানের জন্য ব্যবস্থা নেওয়া রাজনৈতিক দলগুলোর প্রতি আমার আহ্বান থাকবে আপনাদের নির্বাচনী ইস্তেহারে আপনাদের প্রতিশ্রুতি, প্রতিজ্ঞা, পরিকল্পনায় কোনো কিছুতেই জনতরুণরা বাদ না পড়ে নারীরা বাদ না পড়ে মনে রাখবেন যে তরুণ তরুণীরা বাংলাদেশকে বদলে দিয়েছে তারা বিশ্বকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে আপনার দল থেকে তাদেরকে সেই সুযোগ দেবার উদ্যোগ নেন। আগামী নির্বাচনে সবাই নিরাপদে যার যার পছন্দের প্রার্থীকে ভোট দেবে এটা নিয়ে কারো কোনো আপত্তির সুযোগ রাখা যাবে না আমরা সবাই সবার পছন্দের প্রতি সম্মান দেখাবো এটাই হোক আমাদের প্রতিজ্ঞা প্রিয় দেশবাসী আপনারা জানেন সরকার দায়িত্ব গ্রহণের পর পরই দেশের দক্ষিণ ও উত্তরাঞ্চলে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল তা ফসল উৎপাদনে ব্যাপক ক্ষতি সাধন করেছে এর ফলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধির আশঙ্কা হয়েছিল তবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও কর্তৃপক্ষের যথাযথ পদক্ষেপ নজরদারি ও কমানোর ফলে এটি বিশেষ করে এবছরের পবিত্র মাহে রমজান মাস থেকে শুরু করে এখন পর্যন্ত বাজার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে মূল্যস্ফীতির নিয়ন্ত্রণ ছিল আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ বঙ্গুর অর্থনীতি ও বন্যার কারণে খাদ্য মূল্যস্ফীতি হয়েছিল প্রায় চোদ্দ পার্সেন্ট এখন সেটা অর্ধেক নেমে আসছে আমরা আশা করছি ডিসেম্বরের মধ্যে এটা ছয় শতাংশে দেশের সার্বিক মূল্যস্ফীতি কমে আট দশমিক আটচল্লিশ মাসের মধ্যে সর্বনিম্ন এই নিয়ে চার মাস ধরে সার্বিক মূল্যস্ফীতি ক্রমান্বয়ে কমেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি প্রবাসীদের অসীম আস্থার ফলে মুদ্রা অস্তিত্ব স্থিতিশীলতা ফিরে আসছে গত অর্থ বছরে ব্যাংকিং চ্যানেলে রেকর্ড তিন হাজার তেত্রিশ কোটি ডলার প্রবাসী আয় দেশে এসছে রপ্তানি আয়ে প্রায় নয় শতাংশ প্রবৃদ্ধি হয়েছে এর ফলে টাকা শক্তিশালী হয়েছে অনেক বছর পর ডলারের বিপরীতে টাকার মান বাড়ছে গত বৈদেশিক পাওনাদারদের পাওনা সুদ ও আসল বাবদ চার বিলিয়ন ডলার অর্থাৎ চারশো কোটি ডলার অর্থ পরিশোধ করা হয়েছে যা এ যাবৎকালের সর্বোচ্চ আগের বকেয়া দায় পরিশোধের পরও বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ছে আগামীতে এই ধারা বজায় থাকবে বলে আমরা আশা করি কর্মসংস্থান সৃষ্টি অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম বড় লক্ষ্য সম্প্রতি হংকং ভিত্তিক শিল্প গোষ্ঠী হান্ডা বাংলাদেশের বস্ত্র ও তৈরি পোশাক খাতে আড়াইশো মিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগের প্রতিশ্রুতি নিয়ে এসছে যাই খাতে চীনা কোনো কোম্পানির একক সর্বোচ্চ বিনিয়োগ তাদের এই বিনিয়োগের ফলে পঁচিশ হাজার লোকের কর্মসংস্থান হবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি হান্ডার এই বিনিয়োগ আরও চীনা কোম্পানিকে এ দেশে বিনিয়োগের জন্য উৎসাহিত করবে এর মাধ্যমে আমাদের তরুণ তরুণীদের কর্মসংস্থানের পথ খুলবে গত ষোলো বছরে দেশ থেকে যে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়ে গিয়েছে আমরা সেটা ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছি এই দীর্ঘ আইনি প্রক্রিয়ার জন্য সরকার নাম করা বিদেশি আইনি প্রতিষ্ঠানকে নিয়োগ দিয়েছে যথাযথ আইনি পদক্ষেপের ফলে বিশ্বের বিভিন্ন দেশে ফেসিবাদী দুর্বৃত্তরা যে অর্থ সম্পদের পাহাড় গড়েছে তার কিছু কিছু ইতিমধ্যে জব্দ হয়েছে এই কার্যক্রম সঠিকভাবে চালিয়ে যেতে পারলে অল্প সময়ের মধ্যে আরও কিছু ইতিবাচক ফলাফল পাওয়া যাবে বলে আমি বিশ্বাস করি দেশের ভেঙে পড়া অর্থনীতিকে মজবুত করতে হলে আমাদের চিন্তায় মৌলিক পরিবর্তন আনতে হবে আমি বরাবরই বলে এসেছি এদেশের নদী ও বিশাল সমুদ্র আমাদের মূল্যবান সম্পদ আমরা এই সম্পদকে কাজে লাগিয়ে সমান্তরালভাবে ভিত্তিক অর্থনীতি গড়ে তুলতে চাই আমরা প্রায় ভুলে যাই যে বঙ্গোপসাগরের একটা অংশও আমাদের দেশ এর পরিমাণ আমাদের মোট জমির পরিমাণের চাইতে বেশি আমরা প্রায় সবসময় জমিভিত্তিক আমাদের অর্ধেক দেশ নিয়ে মাথা গামাই বাকি পানিভিত্তিক অর্ধেক দেশকে হিসাবেই ধরি না কারণ আমরা ওই অংশে বসবাস করি না আমরা তো হাওয়ার বারেও বসবাস করি না তাই বলে তো তাকে হিসাবের বাইরে রাখেন এখন থেকে আমাদের অংশের বঙ্গোপসাগরকে আমরা আমাদের দেশের মূল্যবান অংশ এই কথা সবসময় মাথায় রেখে অগ্রসর হব এই অংশের পানির উপর দিয়ে দেশ বিদেশের সঙ্গে আমরা বাণিজ্য করব। তার মাধ্যমে আমরা পুরো পৃথিবীকে আমাদের প্রতিবেশী বানাবো এই পানির মধ্যে আছে অফুরন্ত সম্পদ মৎস্য সম্পদ যা প্রতি ফসল দেয় এই পানির নিচে আছে অফুরন্ত গ্যাস এর সবকিছুকে নিয়েই প্রতিনিয়ত আমাদের চিন্তা ভাবনাকে চালিত করতে হবে বর্তমান সরকার চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনাকে নতুন করে সাজানোর উদ্যোগ নিয়েছে সরকার সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত লিমিটেডকে দায়িত্ব তারা কাজ শুরু কিছু পরিবর্তন এসছে প্রথম দুই সপ্তাহে দেখা গেছে আগের তুলনায় প্রতিদিন গড়ে দুশো পঁচিশটি বেশি কন্টেনার হ্যান্ডলিং হচ্ছে এই বন্দরকে আধুনিকভাবে গড়ে তোলা গেলে তা শুধু বাংলাদেশের অর্থনীতিতেই ভূমিকা রাখবে না নেপাল ভুটান সহ পার্শ্ববর্তী অঞ্চলের অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখতে সক্ষম হবে বিনিময়ে তারাও উপকৃত হবে আমরাও উপকৃত হবে আমাদের উপকূল অঞ্চল অপরন্ত সম্ভাবনার আধার কুমিরা থেকে টেকনা পর্যন্ত নানা বন্দরের কর্মচাঞ্চল্যে সমগ্র উপকূল অঞ্চলকে দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রাণকেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করবে এই পুরো অঞ্চলে অনেকগুলো শিল্পাঞ্চল গড়ে উঠবে শুধু সমুদ্রের সান্নিধ্য এবং তার ব্যবহারের দক্ষতার কারণে সমুদ্র উপকূলীয় অঞ্চলের সম্পদ ও পরিবেশের ট্যাক্সই ব্যবহার নিশ্চিত করতে আমাদের বন্ধু দেশগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছি তারা উৎসাহ সহকারে সাড়া দিয়েছেন গভীর সমুদ্রকে আমরা এখনো আমাদের কল্যাণে কাজে লাগাতে পারিনি একে কেন্দ্র করে আমরা মাছ পালন আহরণ ও প্রক্রিয়াজাতকরণের শিল্প গড়ে তুলতে কাজ শুরু করেছি এতে করে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হবে আমাদের অর্থনীতি নতুন শক্তিতে বলিয়ান হবে প্রিয় দেশবাসী প্রবাসী বাংলাদেশিদের জন্য ভিসা সংক্রান্ত জটিলতা দূর করতে আমরা কাজ করে যাচ্ছি বাংলাদেশি নাগরিকদের জন্য আমিরাত পুনরায় ভিসা চালু করেছে মালয়েশিয়া বাংলাদেশি কর্মীদের জন্য প্রথমবারের মতো মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে অন্যান্য দেশের সঙ্গেও ভিসা জটিলতা কিভাবে কমিয়ে আনা যায় এ নিয়ে আমরা কাজ করে যাচ্ছি আগামী পাঁচ বছরে জাপানে অন্তত এক লক্ষ বাংলাদেশি তরুণদের পাঠানোর প্রস্তুতি শুরু করেছে তরুণদের সেখানে পাঠানোর জন্য বিশেষ প্রশিক্ষণ অন্যান্য ব্যবস্থাও আমরা নিতে শুরু করেছি এর পাশাপাশি আমরা ইতালি দক্ষিণ কোরিয়া সার্বিয়াসহ বিভিন্ন দেশে দক্ষ কর্মীদের পাঠানোর উদ্যোগ নিয়েছে সৌদি আরব জর্ডান ওমান সহ বিভিন্ন দেশে নথিপত্রের কারণে যে প্রবাসীরা ইরেগুলার হয়ে গিয়েছিলেন তাদেরকে রেগুলারাইজ করার জন্য ব্যবস্থা নিয়েছে আমরা বিভিন্ন দেশের সঙ্গে বিদ্যমান চুক্তিগুলোকে পর্যালোচনা করে দেখছি যাতে আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য সেগুলো স্বস্তিদায়ক হয় দেশে এবং দেশের বাইরে বাংলাদেশের নাগরিকরা যে যেখানে অবস্থান করছে তারা যাতে সব ধরনের নাগরিক সুবিধা পান আমরা সেই বিষয়ে উদ্যোগ নিয়েছি প্রিয় দেশবাসী জুলাই গণঅভ্যুত্থানে তরুণ শিক্ষার্থীদের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন আমাদের বাবা মা ও শিক্ষকরা আমাদের বাবা মায়েরা তাদের সন্তানকে বহু কষ্টে বড় করে বিশ্ববিদ্যালয়ে পাঠায় লেখাপড়া শেষ করে অনেক ছাত্র অসুস্থ হয়ে বের হয় এর কারণ আবাসিক হলের নোংরা পরিবেশ খাবারের নিম্নমান তার উপর দলীয় সন্ত্রাসীদের দমন পীড়ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পরিবর্তে প্রতিদিন শিক্ষার্থীদের জোর করে রাজনৈতিক দলের প্রোগ্রামে নিয়ে যাওয়া হতো প্রশাসন ও শিক্ষকরা সবই জানতেন অথচ কেউ এটি থামাতে পারেননি চেষ্টাও করেন কারণ শিক্ষকদের একটি বড় অংশ প্রমোশনের জন্য সুবিধার জন্য দলীয় রাজনীতিতে জড়িত ছিলেন নিপীড়কের ভূমিকা ছিলেন প্রতিটি বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে দলীয় সন্ত্রাসীদের নিয়ন্ত্রণ আর অমানসিক নির্যাতন চলত সেখানে গড়ে তোলা হয়েছিল টর্চার সেল অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা আর কখনো শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমন কোনো রাজনীতি দ্বারা কলুষিত হতে দেব না যা পড়াশোনার পরিবেশ নষ্ট করে তরুণদের জীবন ধ্বংস করে বাবা মায়েদের যেন সন্তানকে বিশ্ববিদ্যালয়ে পড়তে পাঠিয়ে আর কখনো থাকতে না হয় বর্তমান সরকার দায়িত্ব গ্রহণের পরপরই ব্যবস্থার উন্নতির জন্য ধারাবাহিকভাবে কমিটির সঙ্গে বৈঠক করেছে উদ্যোগ হাতে নিয়েছে বিদ্যালয়গুলোতে শিক্ষার মান কিভাবে বাড়ানো যায় সে বিষয়ে বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে সরকার কিছুদিন আগে সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সব প্রধান শিক্ষকের বেতনের গ্রেড এক ধাপ বাড়িয়ে দশম গ্রেড করার সিদ্ধান্ত নিয়েছে এটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত প্রাথমিক বিদ্যালয়গুলিতে শূন্য পদে সাড়ে ছয় হাজার প্রধান শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চলছে প্রাথমিকের পড়াশোনার পদ্ধতিগত পরিবর্তনের দিকেও আমরা মনোযোগ দিচ্ছি সব স্কুলে ইন্টারনেট সংযোগ ও মাল্টিমিডিয়া শ্রেণীকক্ষ তৈরির নির্দেশ দেওয়া হয়েছে পার্বত্য চট্টগ্রামে কমপক্ষে একশোটি স্কুলে এবছরের মধ্যেই ই লার্নিং চালু হবে ঢাকা চট্টগ্রামের অভিজ্ঞ শিক্ষকরা প্রযুক্তির সহায়তায় এসব স্কুলে শিক্ষকতা করে সেখানকার শিক্ষক ঘাটতি পূরণ করবেন যেসব এলাকায় বিদ্যুতের ঘাটতি রয়েছে সেখানে সোলার প্যানেল বসিয়ে বিদ্যুতের ঘাটতি নিরসন এবং মোবাইল নেটওয়ার্ক ও স্টারলিং পরিষেবা ব্যবহার করে এই সংকট মোকাবেলা করা হচ্ছে স্কুলগুলোতে মেয়েদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করে তাদের পড়াশোনার উপযোগী করে তোলা হচ্ছে স্কুলের অবকাঠামোকে নারীবান্ধব করে তুলতে স্কুল ভবন নির্মাণের সময় কমিটিতে নারী স্থপতি রাখার নিয়ম করা হয়েছে আমাদের লক্ষ্য হল স্কুল ভবনের ডিজাইন থেকে শুরু করে পড়াশোনার পরিবেশ চিন্তা ভাবনায় মেয়েদেরকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া যাতে তারা ব্যক্তিগত নিরাপত্তা ও স্বাস্থ্যের দিক থেকে স্বস্তিদায়ক পরিবেশে পড়াশোনা করতে পারে